আমি কখনো তোমার থেকে দূরে যেতে চাইনি, তুমি নিজে থেকেই আমাকে দূরে সরিয়ে দিয়েছো। তবে ভালো করেছো এটা করে, তা না হলে তো বুঝতেই পারতাম না কি হারিয়েছি আর কি পেয়েছি। এই পৃথিবীতে কষ্টে থাকা মানুষগুলো একটু বেশিই হাসে, যেমন আমি হাসি তোমার বিরহে। অনেকে বলে বিরহে নাকি কান্না পায়, জানো কান্না আর পায় না এখন, চোখের জল শুকিয়ে গেছে। এখন আর কষ্টটা বাহিরে আনতে ইচ্ছে করে না। পরিবার, পরিজন বা অন্য কেউ সেটা নিয়ে উপহাস করবে, মজা করবে বা আমাকে করুণা করবে, সেটা আমি চাই না। আমি মনে মনে আমার কষ্ট লুকিয়ে রাখি। এখন হাসিটা মুখে সব সময় রাখি, যেন কেউ বুঝতে না পারে আমার ভেতরে কতটা কষ্ট, দুঃখ লুকিয়ে আছে। তুমি যখন দুঃখ দিয়েছো সাদরে গ্রহণ করেছি, এই দুঃখ চিরজীবন বয়ে যাব, আর নতুন করে কাউকে জড়াবো না জীবনে। তুমি অন্য কারো বুকে সুখে থেকো, এই দোয়াটুকুই রইল তোমার জন্য। আমি না হয় তোমাকে নিয়ে ভেবেই তোমার স্মৃতিগুলো আঁকড়ে বেঁচে থাকবো। কিছু কিছু মানুষ আছে অকারণেই মিথ্যে ওয়াদা করে পাশে থাকার, কিন্তু আমি বোকা, ভুলে গিয়েছিলাম মানুষ তো দূরের কথা, অন্ধকারে গেলে নিজের ছায়াও সঙ্গ ত্যাগ করে। আজকাল মানুষকে বিশ্বাস করতে বড্ড ভয় করে, কারণ যতবারই কাউকে বিশ্বাস করেছি ততবারই নানানভাবে ঠকতে হয়েছে। কেউ বন্ধু হয়ে ঠকিয়েছে, আর কেউ প্রিয়জন হয়ে ঠকিয়েছে। চেনা মানুষগুলোর অচেনা রূপ দেখে নিজেকে সামলাতে খুব কষ্ট হয়। মনে হয় এই মুখোশের আড়ালে লুকিয়ে থাকা নোংরা মুখটা না দেখাই ভালো ছিল, তাহলে হয়তো মানুষকে এতটা ঘৃণা হতো না, বিশ্বাসঘাতক নোংরা মনের মনে হতো না। তুমি আমার জীবনে বন্ধু হয়ে এসে মিথ্যে ভালোবাসা শিখিয়ে জীবন থেকে অনেক কিছু কেড়ে নিয়েছো। সেই হাসি খুশি আমিটাকেই কেড়ে নিয়েছো। কিভাবে একা থাকতে হয়, কিভাবে একা বাঁচতে হয়, কিভাবে নিঃসঙ্গতায় একা চোখের পানি ফেলতে হয় সেটা শিখিয়েছো। বিশ্বাস করো, এখন আমার মনে হয় তোমাকে বিশ্বাস করাই অপরাধ, অন্যায় হয়েছিল আমার। কেন তোমাকে বিশ্বাস করেছিলাম বলো তো? কেন আমার জীবনে আসতে দিয়েছিলাম? এখন বড্ড আফসোস হয়, নিজে হাতেই নিজের জীবনটাকে ধ্বংস করেছি। তবে চিন্তা করো না, আমি তোমার সুখে থাকা হিংসা করব না বা তোমার ক্ষতিও চাইব না। তবে নিজেকে পরিবর্তন করব, ভয়ঙ্কর পরিবর্তন।
জানো তো, মায়া বড্ড খারাপ জিনিস। একবার কারো মায়ায় পড়লে তার থেকে নিস্তার নেই। ভালোবাসা কি আমি জানি না, তবে আমি তোমার মায়ায় পড়েছি। ভয়ঙ্করভাবে আমি তোমার মায়ায় পড়েছি। অন্য কিছু চাওয়ার নাই আমার, শুধু জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমার সাথে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকতে চেয়েছিলাম। বাট তুমি কি করলে? যত্ন করে আমাকে আঘাত দিয়ে অন্য কারো হাত ধরে চলে গেলে। একবার জানতে চাইলে না আমি কিভাবে থাকবো, একবার ঘুরে দেখলে না আমি মুখ থুবড়ে পড়লে আর উঠে দাঁড়াতে পারবো কি না। কি গো, তুমি কি খুব ভালো আছো আমাকে এভাবে আঘাত দিয়ে? আচ্ছা, ভালো থাকো, আমি এভাবেই থেকে যাব।